নমস্কার, atmajyoti চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে বাড়িতে কি কি পেন্টিং লাগালে আপনাদের বাড়ির বাস্তুদোষ কমবে এবং সেই পেন্টিং দেখে যদি আপনারা নিজেদের মনস্কামনা বলেন তাহলে সেই মনস্কামনা পূর্ণ হবে সে বিষয়ে বলবো। আমরা অনেকেই তো বাড়িতে নানা রকম পেন্টিং লাগিয়ে থাকি, কিন্তু আমরা জানি না কোন পেন্টিং কোন ডাইরেকশনে লাগালে বাড়ির বাস্তুদোষ কমে এবং আমাদের মনস্কামনা সেই পেন্টিং দেখে আপনারা যদি বলতে পারি তাহলে সেই মনস্কামনা পূর্ণ হবে। আসুন এমনই কিছু পেন্টিংয়ের বিষয় আপনাদের কাছে আজকে বলবো। প্রথমেই আসি সাতটি ছুটন্ত ঘোড়ার ছবি। সাতটি ছুটন্ত ঘোড়ার ছবি যেটি আপনার দিকে ছুটে আসছে সেটি ইস্ট না হলে সাউথের ডাইরেকশনে লাগাতে হবে। এটি আপনাকে স্বাস্থ্য, মান্যতা, শক্তি এবং প্রসিদ্ধি প্রদান করবে। নাম্বার টু হচ্ছে ময়ূর বা হাতির পেন্টিং। ময়ূর বা হাতির পেন্টিং এটি যদি আপনারা সাউথ ওয়েস্টের ডাইরেকশনে লাগান তাহলে এই ছবি আপনাকে ঘর, অফিস, কর্মক্ষেত্রে রাহুর প্রভাব কম করায়। নাম্বার 3, দুটি মাছের ছবি যেটি ওয়েস্টের ডাইরেকশনে লাগাতে হবে এবং তার মুখ থাকবে ইস্টের দিকে। এরকম ছবি যে কোনো রকমের সম্পর্ককে মজবুত করে, পিতা পুত্রের সম্পর্ক, অফিসে বস কর্মচারীর সম্পর্ক এবং স্বামী স্ত্রীর সম্পর্ক, অর্থাৎ যে কোনো রকমের রিলেশনকে মজবুত করে এবং সূর্য এবং শনি চার্টে এই দুটো গ্রহের অবস্থানকেও মজবুত করে। নাম্বার ফোর হচ্ছে কল্প বৃক্ষের ছবি। কল্প বৃক্ষের ছবি যদি আপনারা বাড়ির নর্থ ইস্ট ডাইরেকশনে লাগান এবং সেই ছবি দেখে যদি আপনারা নিজেদের মনস্কামনা রোজ চ্যান্টিং করেন তাহলে আপনাদের মনস্কামনা খুব শীঘ্রই পূরণ হবে। কল্পবৃক্ষের ছবি বাড়ির নর্থ ইস্ট ডাইরেকশনে লাগান। নাম্বার 5, যদি আপনার কোনো অর্থের সমস্যা থাকে, মানিটারি প্রবলেম থাকে, তাহলে আমার স্ক্রিনে যে ছবিটি চলে যাচ্ছে, অর্থাৎ কল থেকে টাকা পয়সা বেরিয়ে আসছে, কল থেকে জলের পরিবর্তে টাকা পয়সা ফ্লো হচ্ছে, অনবরত ফ্লো হচ্ছে, এই ধরনের ছবি যদি আপনারা বাড়ির ওয়েস্টের ডাইরেকশনে লাগান এবং সেই ছবি রোজ ঘুম থেকে ওঠার পর যেই ছবি দেখে যদি আপনারা মনে মনে বলেন আমার অর্থের ফ্লো বাড়িয়ে দিন ভগবান, তাহলে আপনার মনস্কামনা খুব শীঘ্রই, অর্থাৎ এই ধরনের সমস্যায় যদি আপনি ভোগেন তাহলে এই ধরনের সমস্যা থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন এই ছবি দেখে। তাহলে আপনারা জানতে পারলেন কি কি ছবি বাড়ির কোন ডাইরেকশনে লাগালে বাড়ির বাস্তুদোষ অনেকটা কমে এবং বাড়ির নেগেটিভিটি কমে এবং নিজেদের মনস্কামনা পূর্ণ হয়। পরবর্তী ভিডিওয়ে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন। নমস্কার।